বাংলাদেশের টাকায় তৈরি হচ্ছে উত্তর কোরিয়ার পরমাণু বোমা। হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে চুরি করে পরমাণু বোমা কার্যক্রম চালাচ্ছে উত্তর কোরিয়া। রাশিয়ার সাইবার নিরাপত্তা সংক্রান্ত প্রতিষ্ঠান ক্যাসপারস্কি ও কয়েকজন নিরাপত্তা বিশ্লেষকের বরাত দিয়ে এ তথ্যটি জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। স্থানীয় সময় সোমবার ক্যারিবীয় দ্বীপ সেন্ট মার্টিনে অনুষ্ঠিত এক সম্মেলনে এ তথ্য দেয় ক্যাসপারস্কি। ক্যাসপারস্কি প্রতিবেদন অনুযায়ী 18টি দেশের বিভিন্ন ব্যাংকে সাইবার আক্রমণ চালিয়ে অর্থ হাতিয়ে নিচ্ছে উত্তর কোরিয়া। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে ওই অর্থ ব্যবহৃত হচ্ছে উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র উন্নয়নে। বিভিন্ন ব্যাংক ও নিরাপত্তা বিশ্লেষকরা দাবি করেন, এর আগে বাংলাদেশ সহ ইকুয়েডর, ফিলিপাইন, ভিয়েতনাম বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা চালানো হয়। তবে ক্যাসপারস্কির দাবি, নাজারুস নামের ওই হ্যাকার দলের সাইবার আক্রমণের শিকার শুধু এই চারটি দেশ নয়, এছাড়াও Costa Rica, Ethiopia, Gabon, Bharat, Indonesia, Iraq, Kenya, Malaysia, Nigeria, Poland, Taiwan, Thailand, Uruguay বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ও উত্তর কোরিয়ার করা এই সাইবার হ্যাকিংয়ের শিকার হয়। প্রতিবেদনে ক্যাসপারস্কি জানায়, নিজেদের অবস্থান লুকাতে হ্যাকাররা ভিন্ন ভিন্ন আইপি থেকে নাম ঠিকানা ব্যবহার করে। এই হ্যাকারের দল ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান বিভিন্ন ঠিকানা ব্যবহার করে হামলা চালায়। তবে ছোট একটা ভুল করে ফেলে হ্যাকাররা। হ্যাকিংয়ের সময় একবার উত্তর কোরিয়ার আইপি ঠিকানা ব্যবহার হয়েছিল, আর ওই সূত্র ধরে নিরাপত্তা বিশ্লেষকদের জালে ধরা পড়ে ওই হ্যাকার দলটি। ক্যাসপারস্কির এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে গবেষণা দলের প্রধান ভিলাতি কামলুক বলেন, এই সমীকরণে উত্তর কোরিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর আগে 2013 সালে দক্ষিণ কোরিয়ার বিভিন্ন ব্যাংক ও সম্প্রচার মাধ্যমে সাইবার হামলা চালানো হয়। সে সময় প্রতিবেশী দেশ উত্তর কোরিয়াকে হামলার জন্য অভিযুক্ত করে দেশটি। এছাড়াও 2014 সালে বিনোদনমূলক প্রতিষ্ঠান সোনি পিকচার্সের সাইবার হামলার জন্য উত্তর কোরিয়াকে দায়ী করে যুক্তরাষ্ট্র। এ দুটি হামলায় সঙ্গে হ্যাকার দল লাজারুসকে যুক্ত করা হয়। 2015 সালে উত্তর কোরিয়া তাদের হ্যাকিংয়ের লক্ষ্যবস্তু পরিবর্তন করে আক্রমণ করা শুরু করে বিভিন্ন দেশের নিরাপত্তা ও ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোতে। এ তথ্য জানিয়েছে নিরাপত্তা বিষয়ক সংস্থা বিএ সিস্টেমস। গত মার্চে ক্যাসপারস্কির করা এক পর্যবেক্ষণে বলা হয়, সর্বশেষ ভিয়েতনামের একটি ব্যাংকে সাইবার হামলা চালায় উত্তর কোরিয়া। এছাড়া গ্যাবন ও নাইজেরিয়ার বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানেও হামলা চালানো হয়। সাইবার নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠান সিমিটেক জানিয়েছে, বেশিরভাগ হামলা সফল হয়নি উত্তর কোরিয়ার। বিভিন্ন সাইবার নিরাপত্তা বিষয়ক প্রতিষ্ঠানের দেয়া তথ্য অনুযায়ী কয়েকজন গবেষক জানিয়েছে, হামলার শিকার ব্যাংকগুলো থেকে চুরি অর্থ সরিয়ে নেওয়ার জন্য সেগুলো একটি সংযোগ তৈরি করার চেষ্টা করে উত্তর কোরিয়া।
এর উদাহরণ দিয়ে গবেষণায় বলা হয়, এভাবে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত কেন্দ্রীয় bank Federal Reserve Bangladesh account থেকে অর্থ হাতিয়ে নেওয়া হয়। পরে সেগুলো শ্রীলঙ্কা ও ফিলিপাইনের একটি ক্যাসিনোতে সরিয়ে ফেলা হয়।